আন্ধারিয়া জামে উল উলুম মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে উজ্জ্বল ভবিষ্যৎ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর অঞ্চলে অবস্থিত আন্ধারিয়া জামে উল উলুম মাদ্রাসা নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। ওয়ান থেকে সিক্স পর্যন্ত শ্রেণীর জন্য ভর্তি কার্যক্রম চালু হয়েছে। ইসলামিক এবং আধুনিক শিক্ষার অপূর্ব সংমিশ্রণ এই মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য ইসলাম ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও প্রদান করা হয়, যা তাদের ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে। কোরআন হাদিসের জ্ঞান অর্জনের পাশাপাশি বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়ে শিক্ষাদান করা হয়। আবাসিক এবং অনাবাসিক সুবিধা। ছেলে শিক্ষার্থীদের জন্য উন্নত মানের হোস্টেল ব্যবস্থা রয়েছে, যেখানে নিরাপত্তা এবং সুশৃঙ্খল পরিবেশ, থাকা খাওয়ার সুযোগ দেওয়া হয়। ছাত্রদের জন্য রয়েছে ডে স্কলারশিপ ব্যবস্থা, যার মাধ্যমে তারা প্রতিদিন যাতায়াত করে পাঠ গ্রহণ করতে পারে। ভর্তি সংক্রান্ত যোগাযোগ। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য নিম্নলিখিত কিছু নম্বরে যোগাযোগ করুন। সেগুলি হলো six two nine four zero three five four one five অথবা nine seven three four one double two five seven one অথবা nine double seven five one seven one seven eight one. আপনার সন্তানকে ইসলামিক এবং আধুনিক শিক্ষার আদর্শ পরিবেশে গড়ে তুলতে আজই ভর্তি করান।
আমার নাম শওকত আলম। এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম আন্ধারিয়া জামে উল উলুম মাদ্রাসা, গ্রাম পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর।
এই প্রতিষ্ঠানে আহ, মূলত কি কি ধরনের শিক্ষা দেওয়া হয়?
এই প্রতিষ্ঠানে নার্সারি থেকে নিয়ে ক্লাস সিক্স পর্যন্ত এখানে আপনার আধুনিক শিক্ষার সাথে সাথে ইসলামী শিক্ষা দেওয়া হয়। এখানে না নেজামিয়া মাদ্রাসার যে শিক্ষা সিলেবাস, সেটা পুরোপুরি ফলো করার সাথে সাথে আধুনিক বাংলা, ইংলিশ, অঙ্ক এবং সায়েন্স বিষয় পড়ানো হয়। আমাদের আহ্বান থাকবে যে আপনার সন্তানকে যদি আপনি যে দিনই শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষাও দিতে চান, অবশ্যই আমাদের এই মাদ্রাসায় ভর্তি করুন। আমরা দিনই শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষা দিয়ে থাকি এবং ভবিষ্যতে আপনার ছেলে ভবিষ্যৎ আপনার ছেলের জীবন উজ্জ্বল হবে বলে মনে করি।
আর কি কি এখানে শিক্ষা দেওয়া হয়, কোন কোন ধরনের শিক্ষা দেওয়া হয়?
আমাদের এখানে নেজামিয়া মাদ্রাসার যে পুরো সিলেবাস, সেই সিলেবাসের সাথে সাথে হ্যাঁ বাংলা, ইংলিশ, অঙ্ক এবং সায়েন্স বিষয় পুরোটাই পড়ানো হয়।
দাদা, আপনার আহ, কি নাম আর কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম সাব্বির আহমেদ, আমি এই মাদ্রাসার সহ সেক্রেটারি রয়েছি।
আপনাদের এই যে আহ, আন্ধারিয়া জামিউল আহ, মাদ্রাসা, এই মাদ্রাসাতে আহ, মূলত কি কি ধরনের মানে শিক্ষা দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে নেজামিয়া প্যাটার্নে পড়াশোনা হয়। বিশেষ মেন মূলত হচ্ছে নেজামিয়া প্যাটার্ন, আরবি শিক্ষা, ইসলামিক শিক্ষা এবং তার সাথে সাথে আমরা জেনারেল শিক্ষা দিয়ে থাকি, বাংলা, ইংলিশ, হিন্দি, সায়েন্স সব বিষয়ে আমরা শিক্ষাটা দিই।
এখানে মানে ছেলে মেয়েদের আহ, সবার ব্যবস্থা রয়েছে নাকি শুধু কারো?
হ্যাঁ, এখানে ছেলে মেয়েদের সবার ব্যবস্থা রয়েছে এবং আগামী দিনে আমরা মানে আমাদের সামনে সোমবার থেকে ভর্তি চালু হচ্ছে, আমরা এখানে হোস্টেল শুরু করেছি। মানে আগে ছিল আমাদের জাগির সিস্টেম, মানে হা- ছাত্ররা এখানে থাকতো এবং জাগিরে খাওয়া দাওয়া জাগিরে বাড়ি যেত খেতে, কিন্তু ওইটা আমরা বাদ দিয়ে এবার আমরা হোস্টেল চালু করেছি। বাচ্চারা এখানেই থাকবে, এখানেই খাওয়া দাওয়া করবে। তার জন্য আমরা একটা আম, আ, আ, বেতন ফিক্সড করেছি, যেটা হচ্ছে যারা হোস্টেলে থাকবে, শুধু ছাত্রদের জন্য, যারা হোস্টেলে থাকবে তাদের বারোশো টাকা মান্থলি দিতে হবে এবং আহ, যারা সকালে আসবে এবং সন্ধ্যাবেলায় চলে যাবে তাদের সাতশো টাকা করা হয়েছে। এইভাবে আমরা আহ, আগামী দিনে শুরু করতে চলেছি।
আচ্ছা, ভর্তি কবে থেকে শুরু হচ্ছে এখানে?
সামনে সোমবার থেকে, সাত তারিখ থেকে।
সাত তারিখ সম্ভবত।
হ্যাঁ,
সাত তারিখ থেকে আপনাদের এখানে মানে নতুন বছরের বছরের মানে ভর্তি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সাত তারিখ থেকে আমাদের ভর্তি চালু হচ্ছে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আবুল হোসেন,
আবুল হোসেন। কোন দায়িত্বে রয়েছেন আপনি এখানে?
সেক্রেটারি।
মাদ্রাসার আপনি এখানকার সেক্রেটারি। কি বলবেন, আপনাদের এখানে সাত তারিখ থেকে ভর্তি শুরু হচ্ছে এই মাদ্রাসাতে, মানে ছেলে মেয়ে সব সকলেই পড়াশোনা করে,
ঠিক। আর ছেলে মেয়ে সকলেই পড়াশোনা করে, কিন্তু আমরা ছেলের জন্য করেছি হস্টেল, আর মেয়েদের জন্য সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আর মেয়েরা মেয়েরা যাতায়াত করে পড়াশোনা করবে শুধুমাত্র, আর ছেলেদের জন্য শুধুমাত্র হস্টেল ফেসিলিটি রয়েছে।
হ্যাঁ, যাতায়াত করে। আর ছেলেদের জন্য আমাদের হস্টেল আমরা করেছি। সেই হস্টেল
আচ্ছা, আর কি বলবেন যারা গার্জেনদের, যারা আপনাদের এখানে ভর্তি করাতে চান, তার সে সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে আপনার কি বল- বলবেন?
গার্জেনকে বলবো যে এবার হস্টেলে পড়ুক, মানে আমাদের জাগির সিস্টেমে খুব প্রচুর অসুবিধা হচ্ছে। শিক্ষককে ধরেন যে বারোটা একটা দিয়ে খেতে গিয়ে এবার জাগিররা জাগিরের বাড়িতে গেল, জাগিরের বাড়িতে খাওয়া দাওয়ার পরে যখন শিক্ষকের যখন খানা আনতে গেল, খানা আনতে যেয়ে দেখা গেলো যে দেড়টা দুটো বাজিয়ে দিল। তাতে খুব প্রচুর অসুবিধা। তার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম।
আপনাদের এখানে কতগুলো মোট আহ, মানে টিচার্স রয়েছে?
এখানে আমাদের এগারো জন রয়েছে
এগারো জন শিক্ষক দ্বারা আপনারা প্রতিষ্ঠানটি চালাচ্ছেন।
এই প্রতিষ্ঠানটি।
একদমই দর্শক দেখতে পাচ্ছিলেন আমরা মাদ্রাসা আহ, আহ, পরিচালন সমিতির সেক্রেটারি সহ মাদ্রাসার আহ, যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আহ, আমার পিছনে আহ, পিছন সামনে দেখতে পাচ্ছেন আপনারা এই যে প্রতিষ্ঠানটি আন্ধারিয়া জামে উল উলুম আহ, মাদ্রাসা। এই মাদ্রাসায় আগামী আহ, সাত তারিখ থেকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আহ, নতুন শিক্ষাবর্ষের ভর্তি চলছে। আপনার ছেলে মেয়েকে আহ, সঠিক শিক্ষা দিতে, আধুনিক এবং ইসলামিক দুই শিক্ষা দিতে আপনারা এই প্রতিষ্ঠানে ভর্তি করান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।